আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে সবাই অনেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। সো আজকের ভিডিওটা মূলত আমি শুরু করতে চাচ্ছি যে আপনারা অনেকেই আছেন যে Adestra থেকে তারা মার্কেটিং, পেইড মার্কেটিং অথবা বিভিন্ন ধরনের মার্কেটিং করে টাকা উপার্জন করতে চান। সো এই ম্যাটার নিয়ে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে Adestra দিয়ে কিভাবে ইনকাম করতে হয়। সো এই ম্যাটারে যদি জানতে চান তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এবং হ্যাঁ, আপনাদেরকে বলে দিয়ে রাখি যে আমার যে আগের চ্যানেলটা ছিল মাসু টেক, সেটা কিন্তু বর্তমানে আর নাই। সেটাতে কিন্তু অনেক রিপোর্ট পড়ছে ইউটিউব কমিউনিটি থেকে। সো যার কারণে আমার আগের চ্যানেলটা কিন্তু রিমুভ করা হয়েছে, তাই আমার এটা কিন্তু নতুন চ্যানেল। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু একটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আমরা Adestra একটা অ্যাকাউন্ট করে নেব। ব্রাউজারে চলে আসার পর এখানে আপনারা টাইপ করবেন Adestra। Adestra type করার সাথে সাথে এখানে দেখুন, এখানে কিন্তু Adestra যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে এখানে কিন্তু চলে এসেছে। সো আপনারা কিন্তু এখানে ক্লিক করে দেবেন, সিম্পলি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা অপশন চলে এসেছে। আমি কিন্তু Adestra যে পাবলিশার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় তার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যাদের অ্যাকাউন্ট নেই তারা কিন্তু মাস্ট বি একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং কীভাবে অ্যাকাউন্টটা করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। এবং হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি যে আমি কিন্তু আপনাদেরকে ক্র্যাশ কোর্সে হিসেবে এটা কিন্তু ফুল একটা প্লেলিস্ট আপনাদেরকে প্রোভাইড করব। সো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। সো এখানে আপনারা সিম্পলি সাইন আপ বাটনে ক্লিক করে দেবেন। সাইন আপ ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন, as a publisher monetize your website for our other traffic. এখানে দেখুন, এখানে স্টার্ট আর্নিংয়ে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখুন পাবলিশার ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেল। আর যদি তারপরেও আপনারা খুঁজে না পান তাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা পাবলিশার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো এখানে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু সাইন আপ পেজটা নিয়ে আসছে। সরি, আমার কিন্তু যে অ্যাকাউন্টটা ছিল ওটাতে, সরি, এখানে কিন্তু দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটা চলে এসেছে। সো এখানে কিন্তু দেখতে পারতেছেন বর্তমান ব্যালেন্স কিন্তু তেরো সেন্ট রয়েছে আমার। যাই হোক, কোনো সমস্যা নেই, এটা কিন্তু আমি লগ আউট করে দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি যে এখনকার যে নতুন অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগই ব্যান হচ্ছে। তার রিজন তার রিজন তারা কিন্তু পেইড মার্কেটিং করতেছে, কিন্তু সেটা সঠিক নিয়মে করতেছে না, যার কারণে কিন্তু তাদের তাদের অ্যাকাউন্টগুলো ব্যান হচ্ছে। সো এখানে দেখুন আমার কিন্তু আমাদেরকে কিন্তু লগ ইন পেজে নিয়ে আসছে। সো কিন্তু আমি কিন্তু সাইন আপ করা শেখাচ্ছি আপনাদেরকে। অনেকেই আমি জানি যে অনেকেই আপনারা সাইন আপ করতে পারবেন, তারপরেও যারা বোঝেন না, মানে এই ম্যাটারটা বুঝবেন না, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা, মানে সাইন আপের ভিডিওটা। অবশ্য নেক্সট পার্টে আমি আপনাদেরকে এক্সপ্লেইন করবো যে আপনারা কিভাবে এখান থেকে পেড মার্কেটিং করবেন। সো প্রথমত এখানে একটা ইমেল দিয়ে দেবেন, আমি এখানে ইমেল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি কিন্তু ইমেল দিয়ে দিয়েছি। এখন এখানে দেখুন first first and last name, মানে আপনার ফুল নেমটাই দিতে হবে। তো এখানে আমি আমার ফুল নেমটা দিয়ে দিলাম। সো এখানে দেখুন লগ ইন, লগ ইনের এখানে দেখুন, সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে কিন্তু স্পেস দেওয়া যাবে না, আন্ডার আন্ডারলাইন দিতে হবে, নইলে অন্য কিছু দিতে হবে। সো এখানে দেখুন আমি কিন্তু একটা আন্ডারলাইন দিলাম, দিয়ে এটা মাশরাফি, মাশরাফি দেওয়ার পর টোয়েন্টি নাইন হ্যাশ, এই টাইপের কিন্তু আপনারা দিয়ে দেবেন। সো এখানে দেখুন লগ ইন, লগ ইনের সময় এখানে আপনারা কি ইউজ করবেন, যা ইচ্ছা সেটা ইউজ করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু তাদের যে রিকোয়ারমেন্টটা আছে তার মধ্যেই আপনারা এটা বক্সটা ফিল করে দেবেন। সেখানে আমি দিয়ে দিচ্ছি Mashrafe thirty nine at rate, sorry এখানে আনসাপোর্টেড ক্যারেক্টার হচ্ছে অ্যাট রেট। সো এখানে কিন্তু আপনারা শুধু নাম্বার অ্যান্ড ওয়ার্ড ইউজ করতে পারবেন এবং এখানে আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিলাম। সো এখানে দেখুন আপনারা যদি মেসেঞ্জার যে কোনো একটা দেবেন, টিমস রয়েছে, জেব্রা রয়েছে, টেলিগ্রাম রয়েছে, Facebook, WhatsApp, WeChat, Instagram, Twitter, যেটা ইচ্ছা আপনারা সেটা চুজ করে নেবেন। চুজ করে নেওয়ার পর কিন্তু এখানে দিয়ে দিবেন। আমি সিম্পলি হোয়াটসঅ্যাপ দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ এখানে হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দেবেন। আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ বিজনেস যেটার নাম্বার রয়েছে সেটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, এই যে স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ বিজনেসের মাধ্যমে। আমি বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। সেখানে দেখুন অল কমপ্লিট। আমরা কিন্তু আবার একবার দেখে নেই যে সব কিছু ঠিক আছে না। হ্যাঁ, সব কিছু ঠিক আছে। সো এখানে আপনারা সিম্পলি সাইন আপে ক্লিক করে দেবেন। তো এখানে দেখুন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যদি আমি ইমেল চেক করি তাহলে আমার ইমেলে কিন্তু একটা ভেরিফিকেশান কোড পাঠিয়েছে তারা, সেটার উপর ক্লিক করতে হবে। সো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কি করবেন।
সো এবার দেখতে পারতেছেন আমাকে কিন্তু তারা কনফার্মেশন একটা মেইল পাঠিয়েছে। এখন আমি যদি কনফার্ম ইমেলের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট কমপ্লিটলি ক্রিয়েট হয়ে যাবে। সো এখন আমি কনফার্ম ইমেলে ক্লিক করে দিচ্ছি। দেখুন কনফার্ম ইমেলে ক্লিক করে দিলাম। সো এখন একটি নতুন পেজ ওপেন হবে, দেন আমাকে লগ ইন করতে বলবে। এই যে দেখুন আমাকে কিন্তু Adestra যে লগ ইন পেজটা রয়েছে সেটাতে নিয়ে যাচ্ছে। সো আমি কিন্তু এখন আবার ব্রাউজারে চলে যাব, যেই ব্রাউজার দিয়ে আমি সাইন আপ করেছি। এখানে দেখুন প্রসেসিং চলতেছে, প্রসেসিং এই যে দেখুন the verification code is successfully confirmed what until you are, এই যে দেখুন লগ ইন পেজে নিয়ে আসছে, access token expired, sign in at rate Adestra. তো এখন যদি আমি ব্রাউজারে ফিরে গিয়ে লগ ইন করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। সেখানে দেখুন আমি এখন লগ ইনে ক্লিক করে দিচ্ছি, লগ ইন। দেন এখানে আপনি যেই ইমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেই ইমেলটি আবার দেবেন। দেখুন আমি কিন্তু ওই নাম্বার সরি ওই ইমেল আর ওই পাসওয়ার্ডই দিয়েছি। দেন এখন ক্যাপচা ভেরিফিকেশন নেবে, দেন লগ ইনে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। অবশ্যই এই প্রসেসটা যারা জানে না তাদের জন্য, যারা জানেন তারা সিম্পলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আর হ্যাঁ গাইস, আপনারা আপনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করতেছি চ্যানেলটা চ্যানেলটাতে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি যে আপনারা কিভাবে আর্নিং করবেন না করবেন অনলাইন থেকে সেই রিলেটেড এই এই চ্যানেলে আপনারা ভিডিও পাবেন। এবং যদি স্ক্যাম সাইট হয় তাহলে আমাকে বলবেন, আমি কিন্তু আমি কিন্তু নিজেও এগুলো থেকে ইনকাম করি। সো আপনাদেরকে কিন্তু আমি ভুয়া ইনকাম সাইট দেবো না। সো এখান দেখুন আমি কিন্তু লগ ইনে ক্লিক করে দিয়েছি। সো এখন কিন্তু আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। সেখানে দেখুন আমার কিন্তু অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। সো আপনারা কিভাবে এখান থেকে ইনকাম করবেন এটার ফুল প্রসেস আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তার আগে দেখাবো যে আপনারা কিভাবে এখানে একটি ওয়েবসাইট তৈরি করবেন, ওয়েবসাইট তৈরি করে এখানে অ্যাডসগুলো রান করবেন এবং ডিরেক্ট লিঙ্ক কীভাবে মার্কেটিং করবেন সেটারও ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপাতত আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আগামীকালকে আপনারা ভিডিওটিতে দেখতে পারবেন যে আপনারা স্মার্ট লিঙ্ক কীভাবে মার্কেটিং করবেন এবং এখানে যে অ্যাডসগুলো রয়েছে সেগুলো কিভাবে ওয়েবসাইটে পেস্ট করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।